রংপুরের কৃতি সন্তান, রংপুর তথা সারা বাংলাদেশের মাটি ও মানুষের নেতা জনাব হাবিবুন নবী খান সোহেল ভাইয়ের নিঃশর্ত মুক্তির দাবিতে আজকের মানববন্ধনে উপস্থিত আছেন রংপুর মহানগর বিএনপির সম্মানিত আহ্বায়ক জনতা জনাব শামসুজ্জামান শাহু ভাই। আরো উপস্থিত আছেন রংপুর মহানগর বিএনপির সম্মানিত সদস্য সচিব, যুবদল ছাত্র দলের আইকন জনাব মাহমুদুল নবী ভাই এবং মহানগর বিএনপির সদস্যবৃন্দ, যুবদল, ছাত্রদল এবং আমার প্রান্তীয় সংগঠন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ। কত কতটি দেউলিয়া হতে হলে একটি মানুষের নামে চারশো নব্বইটি মামলা দিতে পারে, তারই প্রমাণ আজকে এখানে এসে হাসিনা সরকার শুধুমাত্র নিজের তত্ত্বতাজ টিকানোর জন্য দেশের জনগণকে দুর্ভিক্ষে ফেলে দিয়ে, বিএনপি নেতা কর্মীদেরকে মামলার জালে ফেলে দিয়ে শুধুমাত্র নিজের শাসন ব্যবস্থা কায়েম করে নিজের আখের গোছানোর জন্য আজকে সবার নামে একের পর এক মামলা দিয়ে যাচ্ছে। সেই সাথে রংপুর মহানগর, রংপুর এর কৃতি সন্তান, রংপুর সারা বাংলার বিএনপির যুগ্ম মহাসচিব জনাব হাবিবুন নবী খান সোহেল ভাইয়ের নামে মিথ্যা মামলা দিয়েছেন। মিথ্যা মামলা দিয়ে তার চারশো নব্বইটি মামলা দিয়েছেন। শুধুমাত্র উনি যখন বাইরে থাকেন সপ্তাহে পাঁচ দিন তাকে কোনো থাকতে হয়, দুটি দিন বসে থাকতে পারে। একটি মানুষের নামে যদি চারশো নব্বইটি মামলা হয়, তাকে যদি এক বছর করে সাজা দেওয়া হয়, চারশো নব্বই বছর তার সাজা হয়। এই মিথ্যা মামলার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি বিএনপি কেন্দ্রীয় সংসদের স্বেচ্ছাসেবক বিষয়ক সহ সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুল কাদের ভূঁইয়া দুলাল ভাইকে গতকাল অ্যারেস্ট করা হয়েছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক রাজীব হাসান ভাইকে এই অবৈধ কোর্ট কোর্টের মাধ্যমে কারা আন্দোলন করা হয়েছে। রাজীব ভাইয়ের মুক্তি দাবি করে সেই সাথে আমারও জনাব হাবিবুন নবী খান সোহেল ভাইয়ের নিঃশর্ত মুক্তি দাবি করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহানগর আয়োজিত আজকের এই মানববন্ধন, যার জন্য যিনি বাংলাদেশ আওয়ামী লীগের আতঙ্ক, যিনি বাংলাদেশ অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার আতঙ্ক, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম নেতা, সারা বাংলাদেশের জনপ্রিয় নেতা, সাবেক সাবেক ছাত্র স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সাবেক ছাত্র নেতা, আমাদের রংপুর সহ উত্তরবঙ্গের কৃতি সন্তান জনাব হাবিবুন নবী খান সোহেলের মুক্তির দাবিতে আজকে এই মহানগর আয়োজিত মানববন্ধনের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহানগরের সাবেক ছাত্র নেতা জননেতা আমাদের রংপুর মহানগরের জনাব শামসুজ্জামান সাবু উপস্থিত রয়েছেন। মাহফুজ আলম সদস্য সচিব মহানগর বিএনপি উপস্থিত রয়েছেন আব্দুল সালাম, উপস্থিত রয়েছেন সুলতান আলম বুলবুল সহ ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, জাসাস সহ আমার প্রাণ প্রিয় সংগঠন মহিলা দলের নেতৃবৃন্দ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা জানি বর্তমান সরকার চোদ্দ সালে, আঠারো সালে, সংগ্রামে চব্বিশ সালে বিনা ভোটে, দামি ভোটে তারা নির্বাচিত হয়ে বারবার অবৈধভাবে ক্ষমতা দখল করে আসছে। শুধুমাত্র আমাদের প্রতিটি নেতা কর্মীকে মিথ্যাভাবে মামলা দিয়ে, অবৈধভাবে ফরমাইশি রায় দিয়ে, সাজা দিয়ে এইভাবে তারা দ্বিধাপর পথ করছে এবং একটি পর একটা মামলা দিয়ে, সাজা দিয়ে জনপ্রিয় দলকে ঘায়েল করার চেষ্টা করছে। এই চেষ্টা করে অবৈধভাবে আজকে অবৈধ প্রধানমন্ত্রী দেশ চালাচ্ছে।